আসসালামু আলাইকুম আপুরা। অনেক আপুরে আমাদের ডিসকাউন্ট ড্রেসের জন্য মেসেজ দিতেছেন যে আপু ডিসকাউন্ট ড্রেস থাকলে একটু আমাদেরকে পিকচার দেন। তো আসলে আমাদের তো পিকচার তোলা নাই, তো ভাবলাম একটু ভিডিও দিয়ে দেই। যাদের ডিসকাউন্ট ড্রেসের প্রয়োজন আপুরা, তারা এই ভিডিও দেখে অর্ডার করে ফেলবেন। তো এখানে অনেকগুলো কালার আছে এবং সবগুলোই আলাদা আলাদা ডিজাইন। হ্যাঁ, শুধু এই ডিজাইনটা আর এই ডিজাইনটা সেম কালার, হ্যাঁ সরি সেম ডিজাইন, আরগুলো সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন কালারে আছে। ঠিক আছে, এই কালারটা সুন্দর, এটা ইট কালার, যেহেতু ওরা দুজন সেম ওদেরকে আগে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিগারেট কালার, বাট সুন্দর কালারটা, ডিপ সিগারেট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিপ সিগারেট কালার, এই যে ডিপ সিগারেট কালার, আপনার ডিজাইনটা দেখেন, এই যে এই হচ্ছে আপনার ডিজাইনটা। ডিজাইনটা হচ্ছে কেমন ডিপের মতো, হ্যাঁ ডিপ ডিজাইন। আপনার 6টা প্যানেলে আছে, ম্যাটেরিয়ালস বেক্স মোমের মধ্যে করা আছে, বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 48। আমাদের ড্রেস না আপনার সব বয়সীরাই পরতে পারে, একদম অল্প বয়সী থেকে একদমই যারা অনেক বয়স তারা ওইগুলো পরতে পারে। কারণ এখন যারা আমাদের বয়স্ক মানুষ আছে, মুরব্বী যারা আছে, তারা কিন্তু শাড়ি পরতে পারে না, কারণ শাড়ি তাদের পেঁচায় গোচায় যায়, দেখা গেছে তারা শাড়ি পরে মুভ করতে পারে না, ডাক্তারের কাছে যাওয়া বা কোথাও যাওয়া। হ্যাঁ, যারা আরেকটু কম বয়স, যারা আপনার বাজারঘাট করে, একটি করে, তো শাড়ি পরা এখন সবার জন্য মোটামুটি কঠিন হয়ে যাচ্ছে। আর হচ্ছে যে অনেকেই পর্দা মেনটেন করে, যারা আমাদের মুরব্বীরা আছেন, তো শাড়ি পরলে আপনার পেট টেট বের হয়ে যায় বা আপনার মাথা কাপড় পরে যায়। তো আমাদের এই যে কালারগুলো দেখবেন যে বেশিরভাগ কালারই আমরা যে 5টা কালার করি, 5টা কালারের মধ্যে আমরা কিন্তু কালার একটু এক একটা অন্যরকম করি, যেন সব বয়সীরাই পরতে পারে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা বাকসের মধ্যে করা আছে, হোয়াইট কালার কম্বিনেশন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো উল্টো করে ভাঁজ করা আছে, কারণ আপনার ইসের যখন মোম দেওয়া হয়েছে ওই ভাঁজে ভাঁজে ভাঁজ করা হয়েছে। এটা হচ্ছে হাতার কাপড় সেম। হ্যাঁ, তো প্রাইস এটা ডিসকাউন্টে পাবেন ৯৫০ টাকা। যারা ডিসকাউন্ট ড্রেসের জন্য আপুরা মেসেজ দিয়েছেন, আসলে যেহেতু ছবি নাই সেজন্য আপুরা ভিডিও দিয়ে দিলাম। তো ওটা হচ্ছে আপনার সিগারেট কালার ছিল, এটা হচ্ছে ইট কালার। হ্যাঁ, ইট কালার একটু আনকমন, সাধারণত এই কালারটা খুব কম আসে আমাদের।
ইট কালার, ঠিক আছে। এই ডিজাইনগুলো আর আসবে না, যার কারণে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। কারণ আমরা যেহেতু আপনি 10টা নেন, 15টা নেন আর একটা নেন, সেম প্রাইস 1050। তো যেহেতু আমরা ফিক্সড প্রাইসে ড্রেস সেল করি, তো মাঝে মধ্যে একটা দুটা থাকলে বা আমরা ডিজাইন স্টক আউট করে ফেললে আমরা ডিসকাউন্টে দিয়ে দিই। ৯৫০ টাকা। হ্যাঁ, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, সব বয়সীরাই পড়তে পারবে। সালোয়ার 2.5 গজ, হাতার কাপড়, ৯৫০ টাকা। সব বয়সীরা। আমরা আমাদের সবসময় দেখবেন যে 5টা কালার আমরা এমনভাবে করি যে আপনি ইয়ং আছেন, আপনি এই যে রেডটা পরতে পারবেন, তারপর আপনার বা আছে, বা জন্য একটা কালার আপনি চুজ করতে পারবেন। দেন ঘরে আপনার নানু আছে, আপনার নানুর জন্য একটা কালার চয়েস করতে পারবেন। খালা আছে, কারণ গায়ের রং, বয়স সব কিছু মিলেই কিন্তু আমরা সব মাথায় রেখে আমরা ড্রেস মেক করি। ওকে, এটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার, ডিজাইনটা সার্কল ডিজাইন, গোল গোল। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নার ভিতরে আপনার ফ্লাওয়ার করা আছে, পাকসা করা, সালোয়ার, হাতার কাপড়। ওকে, সালোয়ারের নিচে প্যানেল আছে। আমিও তো বলি ব্যাপার কি, সালোয়ারটা উল্টা কেন? আচ্ছা, সালোয়ারের নিচে প্যানেল আছে। এই হচ্ছে হাতার কাপড়, হিউজ পরিমাণ কাপড় দেওয়া। হ্যাঁ, আমাদের ড্রেস যে পরে সে আমাদের ড্রেসের লাভার হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, পেঁয়াজের সাথে পার্পল কালার কম্বিনেশন, খুবই সফট, তুল তুলে আরামদায়ক হচ্ছে ড্রেস। পেঁয়াজ কালার, একদম সিম্পল ডিজাইন, সুপার সফট। আচ্ছা, পার্পলের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশনে আছে, পার্পলের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশনে আছে ড্রেসটা। খুবই আরামদায়ক ড্রেস, তুলতুলে নরম, তুলোর মতো নরম। এই হচ্ছে আপনার সালোয়ারটা, ফুল সালোয়ারে হচ্ছে মোম দিয়ে বাটিক করা আছে। হ্যাঁ, এটা কিন্তু মোম, এটা হচ্ছে মোম। আর এই হলো আপনার হাতার কাপড়, ফুল হাতা হবে। ওকে, প্রাইস ৯৫০ টাকা, অফার প্রাইস ৯৫০ টাকা। অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই যখনই আমাদেরকে মেসেজ দেবেন, যেই মেসেজ দেন, নূতন হোক পুরান হোক, যে আপুরাই হোক, ছবিসহ মেসেজ দেবেন। হ্যাঁ, ছবিসহ মেসেজ দেবেন। আবার নিজেরই ছবি তোলা হয় না, এই ছবি তোলার সময় কোথায় বলেন, ভিডিও দেওয়ার টাইম পাই না, তারপর তো ছবি। আচ্ছা, এটা হচ্ছে লাইট একটা কফি কালার, লাইট একটা কফি কালার।
পাতা পাতা ডিজাইন, এগুলো সিম্পলের মধ্যে করা হয়েছে। যাদের সবার আসলে আপনাদের সবার চয়েস একরকম না, আমরা মানুষও ভিন্ন, সো আমাদের চয়েসও ভিন্ন। সবার কথা মাথায় রেখে আমরা ড্রেস মেক করি। এটা হচ্ছে সেম কালারের সেম ওড়না, হ্যাঁ সেম কালারের সেম ওড়না, যারা মাকড়সা ওড়না পরতে পছন্দ করে না তাদের জন্য। সালোয়ার, হাতার কাপড়। ওকে আপুরা, অনেক সুন্দর ড্রেস ঈদের আগে অফারে পাচ্ছে ৯৫০ টাকা। তো ঈদে আপনি কাউকে গিফট করতে চাইলেও গিফট করে ফেলতে পারেন। মনে করেন যে আপনারা যা আছেন 3-4 জন, সো আপনার যাকে গিফট করতে হবে 3 4 5 জন যা আছে, তো সবাইকে আপনার একটা করে দিতে হবে বা দিতে হয়, দিতে পারেন। এটা হচ্ছে আপনার সিগারেট কালারই, ওই সিগারেটটা একরকম, এই সিগারেটটা একরকম, হ্যাঁ। আচ্ছা, ওই সিগারেট কালারটা একরকম, এই সিগারেট কালারটা একরকম। এগুলো আপনারা ডিজাইন দিয়ে ফটাফট ফটাফট করে বানিয়ে ফেলবেন, দেখবেন যে ফাটাফাটি লাগবে। সফট, আরামদায়ক, আরামদায়ক, আরামদায়ক বাটিক ড্রেস, হ্যাঁ আরামদায়ক আমাদের চুটি বাটিক ড্রেস। এটার ওড়নাটা ভিন্ন। কোনো ড্রেসের সাথে কোনো ড্রেসের ডিজাইনের মিল পাবেন না। 2.5 গজ প্লাস বোপ দিয়ে করা আছে, হাতার কাপড় ফুলাতে হবে। ওকে, অফার প্রাইস ৯৫০ টাকা। আপনারা একটু কষ্ট করে ছবি তুলে নেন। যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা অন্য একটা মোবাইল থেকেও ছবি তুলতে পারবেন। বাট দয়া করে ভাই বোনেরা যারাই আমাদের মেসেজ দেবেন, আমাকে না সরি পেজে যারা মেসেজ দেবেন অবশ্য অবশ্য করেই ছবি সহ মেসেজ দেবেন। রিকোয়েস্ট, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, ছবি সহ মেসেজ দেবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।